পাবনার সবাইকে চমকে দিয়ে রাজা ট্রাভেলসের বহরে যুক্ত হলো দুই unit Hino R M two eco class A C bus. Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো রাজা ট্রাভেলসের বহরে সদ্য যুক্ত হওয়া এই আর এম টু বাসটি নিয়ে এবং রাজা ট্রাভেলসের বহরে এই বাসটি কতদিন চলবে বা Raza travels এটা পার্মানেন্টলি কিনে নিয়েছে কিনা বা এই বাসের ভবিষ্যৎ নিয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার পূর্ব মুহূর্তে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন এবং আপনাদের প্রিয় বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো যাই হোক, এখন আপনারা বলেন যে বাসটি দেখে কি চেনা যায়? হ্যাঁ, যারা বাস লাভার তারা এতক্ষণে অবশ্যই চিনে গেছে, এটা সেই আগমনী, মানে লেজেন্ডারি অপারেটর আগমনীর Hino আর এম টু। তো ফ্রন্ট নিয়ে তেমন কিছু বলার নাই, কারণ এটা আপনার আমার সবারই প্রিয়। তো আমরা ফ্রন্ট নিয়ে এক্সট্রা কথা না বাড়ায় আমরা যদি গাড়ির ভেতরে প্রবেশ করি তাহলে আমরা গাড়ির ভেতরের কন্ডিশনটা একটু ভালোভাবে বুঝতে পারবো বা ভালোভাবে Analysis করতে পারবো। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আপনাদের সেই আবেগ হিনোর স্টিয়ারিং, ড্যাশবোর্ড। তারপরে আপনারা যদি এখানে ভেতরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন সিটগুলোও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছালো। আবার আমি লক্ষ্য করতেছি যে গাড়ির ভিতরে তেমন হাইফাই লাইটিং নাই, মানে ঝাঁকানাকা এখনকার যেসব বাস বাড়াতেছে ভাই, ফুল ঝাঁকানাকা লাইট দিয়ে বাড়াচ্ছে, মানে এরকম ঝাঁকানাকা লাইট মানে ব্যক্তিগতভাবে আমার পছন্দ না, যার জন্য এই বাসটা মানে মূলত আমার ভালোই লাগছে। আমরা যদি সিট কোয়ালিটিগুলো দেখি তাহলে সিট কোয়ালিটিগুলো মোটামুটি এভারেজ ভালোই আছে, খুব একটা খারাপও না, খুব একটা ভালোও বলবো না, মানে নর্মালের উপর বেস্ট বলা চলে। এই সিটে বসে যদি কেউ যাত্রা করে তে আমার মনে হয় না তেমন কোনো একটা অসুবিধা হবে। লেগ স্পেসের পর্যাপ্ত জায়গা আছে, প্লাস লেগ রেস্টের সুবিধাও আছে। তো গাড়ির ভেতরটা দেখে সত্যিই আমার খুব ভালো লাগছে, মানে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আসলে সাধারণত অনেক গাড়িতেই থাকে না, নামি দামি ব্যানার। আপনারা যদি এখানে আরেকটু আপনাদের একটা জিনিস লক্ষ্য করেন যে এখানে এসি কন্ট্রোলার যেটা আছে, এসি কন্ট্রোলার কিন্তু দুইটাই খুব ভালোভাবে কাজ করতেছে কোনো সমস্যা ছাড়াই, প্লাস ঠান্ডা বাতাসও আছে সুন্দর, গাড়ির পর্যাপ্ত ঠান্ডা হয় বরফের মতো আর কি। তারপরে এখানে আপনার ওই ছোট ছোট দুটো লাইটের ব্যবস্থাও আছে, যেটাকে যে কি বলে, কি বাতি যেন বলে, যাই হোক মনে পড়তেছে না। তো মোটামুটি আমি যদি বলি গাড়ির ভেতরটা সব মিলায় আমি দশের মধ্যে যদি রেটিং করি তাহলে আমি দশের মধ্যে নয় দিব, মানে আমার কাছে খুবই ভালো লাগছে।
খারাপ বলার চান্স খুবই কম মানুষের। যাই হোক, গাড়ির ইন্টেরিয়র নিয়ে অনেক কথাই হলো, এখন গাড়ির ফিউচার বা ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বলি। যেটা বলবো ডিরেক্ট বলবো, সেটা হচ্ছে যে এই গাড়িটা মূলত Raza travels পার্মানেন্ট কেনে নাই, মূলত অন্য একটা মালিক এটা পার্মানেন্টলি কিনছে এবং কিনে Raza ট্রাভেলসের বহরে এটা জিপিতে চালাচ্ছে। এবং আমি এমনটাও শুনছি যে আরও সাত আট ইউনিট গাড়ি যুক্ত হবে এবং যুক্ত হওয়ার পরে যখন তারা একটা স্টেবল পজিশনে আসবে তখন গাড়িগুলো তাদের নিজস্ব ব্যানারে চলাচল করবে এবং নিজস্ব ব্যানারেই পাবনা থেকে কক্সবাজার অথবা চট্টগ্রাম রুটে চলাচল করবে। এবং এমনটাও শুনছি যে খুব দ্রুতই Raza ট্রাভেলসের বহরেই মানে স্ক্যানিয়া যুক্ত হতে যাচ্ছে আর কি। সো এখানে অবাক হওয়ার কিছুই নাই, মানে এটা জাস্ট অন্য মালিকের, জাস্ট Raza ট্রাভেলসের বহরে জিপিতে চালাবে এবং তারা তাদের বহরে যখন পর্যাপ্ত গাড়ি হয়ে যাবে মিনিমাম আট থেকে নয়টা বা দশটা, তখন তারা তাদের নিজস্ব কোম্পানি খুলবে। তো যাই হোক, বিষয়টা আমি হয়তো আপনাদের মাঝে ক্লিয়ার করতে পারছি এবং এই বিষয় নিয়ে হয়তো আপনাদের মনে আর কোনো ডাউট নাই। তো যাই হোক, আমরা এখন যদি বাসের বডি কন্ডিশনের কথা বলি তাহলে বাসের বডি কন্ডিশন এখনও টপ নচ। আমি যদি বডি কন্ডিশনে দশের মধ্যে রেটিং করি তাহলে দশের মধ্যে এখানেও আমি নয় দিব। বডি কন্ডিশন দেখে কেউ বলতে পারবে না যে গাড়িটা অনেক বছরের পুরাতন গাড়ি, মানে দেখে বাইরে থেকে যদি একটা সাধারণ পাবলিক বা একটা সাধারণ যাত্রী যদি দেখে তারা অবশ্যই ভাববে যে গাড়িটা একটা প্যাকেট গাড়ি বা গাড়িটা সম্পূর্ণ নতুন একটা গাড়ি। তো যার জন্য আমি দশের মধ্যে নয় দিছি। এখন কথা হচ্ছে যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বাসটা সম্পর্কে আপনার মূল্যবান মতামতটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতোমধ্যে আমার সাবস্ক্রাইবার হয়ে আছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু অপেক্ষা করেন, খুব দ্রুতই আপনাদের জন্য একটা চমকপ্রদ ভিডিও আসবে ইনশাল্লাহ। আর এই বাসটির লাস্ট যদি আমি কোনো কথা বলি সেটা হচ্ছে যে আপনাদের গন্তব্য যদি পাবনা থেকে চট্টগ্রাম হয় তাহলে আপনারা একবার হলেও এই বাসটা ট্রাই করতে পারেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। সেই ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।